গভীর রাত, চারপাশে নিস্তব্ধতা। হঠাৎ দূর থেকে শোনা যায় কুকুরের হাহাকার। বাতাসে অদ্ভুত শীতলতা ছড়িয়ে পড়ে। মাটিকান্দা গ্রামের মানুষজন যেন আতঙ্কে কেঁপে ওঠে। গ্রামের প্রতিটি ঘরের দরজা জানালা শক্ত করে বন্ধ। বাইরে যেন অদ্ভুত কিছু ঘুরে বেড়াচ্ছে। কেউ সাহস করে জানালার ফাঁক থেকেও উঁকি দেয় না। এ গ্রামের একটা নিয়ম বহু যুগ ধরে চলে আসছে। সূর্য ডুবে গেলে গ্রাম অন্ধকারে ডুবে যাবে, আর তখন আর কেউ ঘরের বাইরে পা রাখবে না। কারণ সবাই জানে, রাত নেমে এলে গ্রামটিকে ঘিরে ফেলে কিছু অদৃশ্য সত্তা, যারা মানুষ নয়, অথচ মানুষের রূপ ধরে মানুষের মতো হাঁটে, হাসে, কথা বলে। রাশেদ এসব কিছু জানত না। সে পাশের গ্রামের ছেলে। সেদিন বন্ধুর বিয়েতে গিয়েছিল। নাচগান খাওয়া দাওয়া শেষ করতে করতে রাত গভীর হয়ে গেল। বন্ধুরা তাকে থাকতে বলল, কিন্তু সে একগুঁয়ে স্বভাবের। বলল, না, মা চিন্তা করবে, আমি এক্ষুনি বাড়ি ফিরব। আধো আলোয় ভরা কাঁচা পথ ধরে হাঁটতে হাঁটতে সে একসময় অন্য একটা গ্রামে ঢুকে গেল। তখন রাত প্রায় 12টা বাজে। কিন্তু সে দেখল গ্রামটা অদ্ভুতভাবে সরগরম। ঘরে ঘরে আলো, বাজার খোলা, দোকানদাররা ডাকাডাকি করছে, লোকজন ঘুরছে ফিরছে। একটা আস্ত হাট বসেছে, গান বাজছে, মিষ্টি বিক্রি হচ্ছে, লোকজন হাসি খুশি, যেন রাত নয়, দুপুরবেলা। রাশেদের মনে হল, অদ্ভুত, এতদিনের পরিচিত এই পথ দিয়ে এসেছে, অথচ এই গ্রামের নাম তার কখনো শোনা হয়নি। বিস্ময়ের মাঝেই একজন লোক তাকে ডেকে বসাল, খাবার দিল, প্লেটে পোলাও, মাংস, মিষ্টি। আরেকজন নতুন কাপড় দিল, পরে ফেলো, তোমার জন্যই তো রেখেছি। সবাই যেন তাকে আপন করে নিল। কিন্তু রাশেদের বুকের ভেতর অজানা অস্বস্তি কাজ করছিল। খেয়াল করল, কেউ খাবারের আগে বিসমিল্লা বলছে না। মসজিদে কোনো আজান নেই, অথচ নামাজের সময় অনেক আগেই পেরিয়ে গেছে। আল্লাহর নাম একবারও কারোর মুখে আসছে না। সে কাঁপতে শুরু করল। মনে পড়ল দাদার সেই সতর্ক বাণী, রাতে যদি কখনো অচেনা গ্রামে ঢুকিস, সাবধান, ওরা মানুষ নাও হতে পারে। রাশেদ উঠে দাঁড়াল, বলল, আমি এখন যাচ্ছি। কিন্তু গ্রামের লোকেরা হেসে হেসে তাকে ঘিরে ধরল। তাদের হাসি অদ্ভুত, একটা ঠান্ডা অমানুষিক হাসি।
একজন তার কানে ফিসফিস করে বলল, এখনই যাবে? রাত তো মাত্র শুরু হল। ঠিক তখনই দূর থেকে ভেসে এলো ফজরের আজানের ধ্বনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানের শব্দ উঠতেই মুহূর্তে সব বদলে গেল। যে ঘরগুলো আলোয় ঝলমল করছিল সেগুলো হঠাৎ অন্ধকারে তলিয়ে গেল। বাজার ভেঙে মাটিতে পড়ল, আর যে লোকগুলো এতক্ষণ হাসি মুখে আপ্যায়ন করছিল তারা হঠাৎ বিকট চিৎকারে ভয়ঙ্কর রূপ নিল। তাদের চোখ রক্তলাল, মুখ বিকৃত, দাঁত নেকড়ের মতো ধারালো। কারোর হাত লম্বা হয়ে নখ বেরিয়ে এলো, কারোর জিহ্বা মাটিতে লুটিয়ে গেল। তাদের হাসি বিকট চিৎকারে পরিণত হল। রাশেদ আতঙ্কে দৌড়াতে লাগল। চারপাশে শুধু কালো ছায়া। কেউ পেছন থেকে তার কানে শ্বাস ফেলছে, কেউ চিৎকার করছে, কেউ গলা চেপে ধরতে আসছে। বাতাসে যেন হাজারো কণ্ঠ একসাথে হাহাকার করছে। সে প্রাণপণে দৌড়াতে দৌড়াতে জোরে জোরে পড়তে লাগল, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। প্রতিটি শব্দ উচ্চারণের সাথে সাথে তার চারপাশের ছায়াগুলো কেঁপে উঠল, পেছনে সরে যেতে লাগল। তবুও শয়তানি হাসি থামছিল না। এক মুহূর্তে এক অদৃশ্য শক্তি তাকে মাটিতে আছড়ে ফেলল। তার চোখের সামনে ঘন অন্ধকার নেমে এলো, সব কিছু থেমে গেল। ভোর হলে গ্রামের মানুষ রাস্তার ধারে তাকে অচেতন অবস্থায় পেল। পানি ছিটিয়ে যখন তার জ্ঞান ফিরল, তখনও সে কাঁপছিল। কান্না জড়িত কণ্ঠে সব বলে দিল। গ্রামের প্রবীণরা হতবাক হয়ে বলল, তুমি জিনের গ্রামে ঢুকে পড়েছিলে। ওরা মানুষের রূপ নিয়ে থাকে, খাবার দেয়, হাসে, কথা বলে, কিন্তু আল্লাহর নাম উঠলেই তাদের আসল রূপ প্রকাশ পায়। রাশেদ কাঁদতে কাঁদতে বলল, আমি বেঁচে গেছি শুধু আল্লাহর রহমতে। আল্লাহর নাম ছাড়া কোনো নিরাপত্তা নেই। সেদিন থেকে সে পুরোপুরি বদলে গেল। আর কখনো রাতে বাইরে বের হয়নি। প্রতিটি রাতে নামাজ পড়ে আল্লাহর আশ্রয় নিত। মানুষকে সতর্ক করত, রাতের আধারে অচেনা গ্রাম, অচেনা মানুষ বা অচেনা দাওয়াত, সাবধান, আল্লাহর নাম ভুলে যেও না, কারণ শয়তান ও জিন মানুষকে প্রতারণা করতে মানুষের রূপ নেয়। কিন্তু এখনও নাকি মাঝে মধ্যে গভীর রাতে যদি বাতাস থেমে যায় আর চারপাশে কুকুর হাহাকার করে, মাটিকান্দার আশেপাশে গেলে কান পাতলে শোনা যায় অদ্ভুত হাসির শব্দ, যেন কেউ আপনাকে ডেকে নিচ্ছে অচেনা এক গ্রামে।